এখানে বলছে দেখো শোনো, বস্তুটির উল্লিখিত বেগ প্রাপ্ত হতে কত সময় লাগবে? মানে হচ্ছে বস্তুর বেগ যদি আমার হচ্ছে 20 মিটার পার সেকেন্ড করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, তুমি আমার কলমটা দিও,
দেখো বস্তুটির বেগ যদি আমার 20 মিটার পার সেকেন্ড করতে হয়, 20 মিটার পার সেকেন্ড করতে গেলে কত সময় লাগবে?
কলম দিলে আমার মাল দিলে তুমি কলম
কেডা?
তো আমরা তো বস্তুর বেগ জানি, বস্তুর ত্বরণটা বাইর করতে হবে আগে, ঠিক আছে? তো আমরা ত্বরণ বাইর করবো, কী কী আছে আমরা দেখি।
কলম
2 কেজি এম, আমাদের 2 কেজি ভর আছে
আইলে আমি তো কলম নিছি না,
আমার কলম
বস্তু।
নিছি না আমি।
তুমি বুঝবাই, তুমি বুঝবাই তো বললাম শেষ।
তুই নিছে প্রমাণ আছে
আদিবেগ হচ্ছে আদিবেগ হচ্ছে, আচ্ছা স্টিল রেকর্ড হইতেছে, আদিবেগ হচ্ছে তোমার 0, ঠিক আছে?
আচ্ছা, প্রমাণ নাই বুঝবাই 5 টাকা কলম টাকা দেব,
ভি শেষ বেগ হচ্ছে আমাদের কত? 20। 20 বেগ পার হতে তার কত সময় লাগবে না?
বুঝবাই
তারপরে হচ্ছে আমরা হচ্ছে সময় বাইর করব, আমরা হচ্ছে সময় জানি না, তো এগুলো আছে, এগুলো দেওয়া আছে না?
বুঝবাই। আমি দিনে লাগবো, আমি 300-400 টাকার মাল নেব।
তো আমরা এখন কি করতে পারি? তো আমাদের এখন সূত্র কী কী আইতে পারে, যে তোমার মনে করো U square equal to V square minus 2 S plus 2 S না মাইনাস 2 S plus 2 S হবে। তারপরে হচ্ছে আমরা এখানে সময় বাইর করতে বলছি, ওকে। তো সময় বাইর করার আগে আমরা বাইর করবো তার ত্বরণ। ত্বরণ বাইর করার কারণ কি, এই বেগটা কমছে না বাড়ছে এটা সম্বন্ধে তো আমাদের আইডিয়া নাই, ঠিক আছে? তো আমরা ত্বরণ বাইর করে নিব। তো আমরা সূত্র দিলাম V square equal to U square plus 2 S, U square plus 2
আমার কলম দাও, আমার কলম
ব্যাগ চেক কর,
A S
দাও।
না ব্যাগ চেক, ব্যাগ চেক কর।
বা দিলাম,
তুই উঠাই, তুই একটু উঠে যাতে ওই যে ও স্যার দেখছই ওবা ফেলাইছে, আমি দেখছি
বিশ্বাস করছ না? ও দেখ না,
এই আদি বেগের মান হচ্ছে 0 প্লাস 2 দিলাম, গুণ দিলাম,
না একদম না, বিশ্বাস করছ না। আরে
ফ্যানটার ভিতরে হারাইছে।
এর মান জানি না আমরা, এর সমান সমান হচ্ছে 50 মিটার আমরা জানি,
তাহলে খাইয়া খানা কলম আল্লাহ এত ইয়ে করো
আমারই গেছ না তুই, আমিও না খানা
এটা রেকর্ড তোমরা যেটা মাত্রা বা দিলাম, 2 20 স্কোয়ার করলে হইতেছে আমার কত
ডাকাই ডাকাই
না কইলাম না, এত কাহিনী হচ্ছে না, আমি বুঝি না।
400।
কত কাহিনী, তো কাহিনী বেদলা দিলে হয় না।
কিরা?
ফাজলামি করে আর আমি জানি না কোন ধারে আছে বাদে কলম দে
হ্যাঁ
আচ্ছা দেখো 100 এখানে গুণ ছিল, এই সাইডে পাঠাইছি ভাগ হয়ে গেছে, 400 100 দ্বারা ভাগ করলে কত হয়?
কলম দে উঠ
আচ্ছা আচ্ছা কইলা
ওই যে উঠি
বা দিলাম, 400 100 দ্বারা ভাগ দিলে হয় 4,
না কইতাম
কমটার ভিতরে আলাই দে
এ এ ইকুয়াল টু
না।
টুট
হচ্ছে 4
হ্যাঁ
টুট
ইনভার্স 2,
হ্যাঁ
হাত উঠে দিত
পরে দেব। এখন আমরা হচ্ছে ত্বরণ বাইর করে ফেলছি না, এখন হচ্ছে তার সময় কতটুকু লাগবে আমরা বাইর করবো। তো সময়ের জন্য আচ্ছা অফিসটা যাই, টোটাল সময় কত লাগতেছে আমাদের কাছে, আদি বেগ আছে, শেষ বেগ আছে, তারপর হচ্ছে ত্বরণ আছে।
না লোকটি ডাক্তার বাংলা লোকটি ডাক্তার
এখানে হচ্ছে ত্বরণ পাইছি আমরা 4 ms inverse 2, আদি বেগ পাইছি আমরা হচ্ছে 0, শেষ বেগ পাইছি আমরা হচ্ছে তোমার মনে করো 20 ms inverse 1। এখন মূল কথা হচ্ছে যে আমরা এখানে হচ্ছে তার কি বাইর করবো, সময় টি বাইর করবো।
তো আমরা দিলাম V equal to U plus হচ্ছে এটি, বা দিলাম ভি এর মান হচ্ছে আমরা জানি হচ্ছে 20 সমান সমান আদিবেগ 0 প্লাস এর মান হচ্ছে 4 ইন্টু হচ্ছে টি, বা দিলাম। তো এখানে 20 ইকুয়াল টু হচ্ছে 4টা টি হইলো, 4 গুণ ছিল এই সাইডে পাঠিয়ে দিলাম, 20 ভাগ 4 সমান সমান হচ্ছে কত হইলো, 20 ভাগ 4 দিলে কত হয় বা 20 4 দিয়ে ভাগ দিলে হয় 5।
ফুল।
অতএব আমরা পাইলাম কি সময় হচ্ছে 5 সেকেন্ড।
আচ্ছা,
সো টোটাল তার 5 সেকেন্ড সময় লাগে আর কি। 5 সেকেন্ড সময় লাগে কি তাহলে কি ওই ব্যাগটা প্রাপ্ত হইতে, মানে
তে অন্য 4 সেকেন্ড কে লেগে দিল?
তারাই জানে।
তার অঙ্ক যদি ঠিক থাকে তাহলে
কারণ আমরা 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 কিভাবে সহজ করছি,
আমার জানগান শিখছি।
ভাবে
এরা ফিনিশ দিয়ে আমি ভিডিও অফ করে দিলে। এখানে হচ্ছে বলছে যে বাধা প্রদানকারী বল কতটুকু আছে। বাধা প্রদানকারী বল বাইর করতে গেলে আমাদের হচ্ছে বর্তমান বল আর কতটুকু হচ্ছে তার এখানে ব্যয়িত বল হয়েছে সেটা হচ্ছে বিয়োগ করা লাগে। আমি সামেশন অফ এফ দিছি, মানে হচ্ছে এখানে আমি পার্থক্য বাইর করব, সামেশন আসছে, সামেশন মানে হচ্ছে সমষ্টি অথবা হচ্ছে বিয়োগফল।
সাবমিশন দিলে আনিস কইছি না দিলে আনা সাবমিশন।
খালি গণিত লাগে কোনো হয়।
সামেশন অফ এফ বলতে বোঝায়, এখানেও আসে সামেশনের মেইন সিস্টেম হচ্ছে সমষ্টি আর কি। তো আমরা এখানে একটা বল পাইছি, ওটা ব্যবহার করছি এফ আকারে, আর মাইনাস এফ মানে হচ্ছে যে এইটা হচ্ছে আমার বাধা দানকারী বল। নর্মালি আমরা কি করি জানো, আমরা হচ্ছে যে বল থাকে আর বাধা দানকারী যে বল আছে দুইটা থেকে একটা বাদ দিই। তো আমরা ওইটা লিখছি যে মেইন বল থেকে বাধা দানকারী বল হচ্ছে বাদ, সমান সমান হচ্ছে এম এ, ঠিক আছে, F equal to M A থাকে, তো আমরা এটা ব্যবহার করছি। আমরা এখানে এই বলটার মান জানি 10, 10 এখানে রয়েছে, ওকে। আর এখানে কত এম এর মান 2 কেজি, এ এর মান হচ্ছে 4, আমরা ওই যে আগের অঙ্কে বাইর করছি, 4 দুগুণে 8 হইলো। এখন এরপরে হচ্ছে কি করছি আমরা যে 4 দুগুণে 8 হইলো, এই যে মাইনাস এফ সেইখানে মাইনাস ছিল, এই সাইডে গেলে প্লাস, আর এই যে 8 সেইখানে প্লাস ছিল, এই সাইডে গেলে মাইনাস, 10 থেকে 8 বাদ দিলে 2, মানে হচ্ছে বাধা দানকারী বলের মান হচ্ছে 2 নিউটন।
প্লাস মাইনাস।
তো আমি দিলাম এই যে বাধা দানকারী বলের মান 2 নিউটন, শেষ যাই মান।